হুলিয়ান আলভারেজের কি ম্যানচেস্টার সিটি ছাড়া উচিত? এটা একটা বার্নিং কোয়েশ্চেন এই সময়ে। অনেকেই আমার প্রশ্ন জিজ্ঞেস করছেন ওভার the time, but আমি আসলে সময়ের অভাবে তাদেরকে সেভাবে আনসার দিতে পারি নাই। তো এই আনসারটা দেওয়ার পূর্বে আমার আসলে ক্লিয়ার করা উচিত হুলিয়ান আলভারেজ আসলে কি। আমরা তার আসলে নাম্বার নাইন সেন্টার ফরওয়ার্ড, আমরা নাম্বার নাইন স্ট্রাইকার হিসেবে আমরা তার ট্রিট করি, সে কিন্তু আদতে কিন্তু নাম্বার নাইন না, সে হচ্ছে একজন সেকেন্ড স্ট্রাইকার, যেই রোলটা এই সময়ে কিছুটা রেয়ার, টপ লেভেলে রেয়ার। তো প্রথমে আমাদের বুঝতে হবে আসলে সেকেন্ড স্ট্রাইকার রোলটা কি। সেকেন্ড স্ট্রাইকারটা হচ্ছে মেইন স্ট্রাইকারের পাশে খেলা সাপোর্টিং স্ট্রাইকার, যে কিছুটা মেইন স্ট্রাইকার চাইতে কিছুটা ফ্রিডম নিয়ে খেলে। মেইন স্ট্রাইকার নাম্বার নাইন সে সবসময় বক্সের আশেপাশে ঘোরাঘুরি করে এবং তার টার্গেট থাকে, ইন্টেনশন থাকে সে বক্সের মধ্যে বলটা রিসিভ করেই গোলের জন্য শুট নেবে। কিন্তু সেকেন্ড স্ট্রাইকার প্লেয়িং স্টাইল কিন্তু ডিফারেন্ট, সেও বক্সের আশেপাশেই থাকে, সেও চেষ্টা করে বলে বলে গোলে শুট নিয়ে গোল করার জন্য, বাট সে এটা ছাড়া কিন্তু সে কিন্তু ফ্রি রোলে কিছুটা ফ্রি মুভমেন্ট করে খেলে। সে কখনো উইংয়ে খেলে, কখনো মিডফিল্ডে নেমে, কখনো আবার শেষ মুহূর্তে গিয়ে সে বক্সে গিয়ে গোলের জন্য অ্যাটাম্প নেয়। সো আমরা বুঝতে পেরেছি এই স্ট্রাইকারটা হচ্ছে নাম্বার নাইনের সাথে সেকেন্ড স্ট্রাইকার ডিফারেন্সটা হচ্ছে, সেকেন্ড স্ট্রাইকার হচ্ছে একটা ভার্সেটাল স্ট্রাইকার, যে কিনা একই সাথে wing cover, wing area cover করবে এবং মিডফিল্ড এরিয়াও কভার করে। সো সে যেহেতু উইং এরিয়া কভার করে, মিডফিল্ড এরিয়া কভার করে এবং একই সাথে বক্সে ফিনিশিংয়ের জন্য অ্যাপেন্ড নেয়, তো তারা কিন্তু হইতে পারে ভার্সেটাইল হইতে হয়। তো ভার্সেটাইল হইতে হয় কীরকম? তার শুটিং পাওয়ার ভালো হইতে হয়, তার অফ the ball movement, তার ড্রিবলিং ভালো হইতে হয়, তার গতি ভালো থাকতে হয় এবং তার প্লে মেকিং ভালো হইতে হয় এবং সাথে বোনাস হিসেবে থাকে তার সেট পিস অ্যাবিলিটি। তো হুলিয়ান আলভারেজ যখন রিভার প্লেটে খেলতো এবং এই সেকেন্ড স্ট্রাইকার প্লেয়ারগুলো কিন্তু এই সময়ে এই রোলটা কিন্তু এখন কিন্তু দেখা যায় না। এখন কারণ হচ্ছে আগেকার মানে খেলা হয়তো কোন ফরমেশন, আগেকার খেলা হয়তো four four two, three five two অথবা ফোর থ্রি ওয়ান টু, এই ফরমেশনগুলো সেকেন্ড স্ট্রাইকাররা কিন্তু খুবই ইউজফুল ছিল এবং এই সেকেন্ড স্ট্রাইকার রোলের প্লেয়ারগুলো কিন্তু দলের মেন মেন হইতো আলটিমেটলি। কিন্তু এখন আমরা ম্যাক্সিমাম টিম খেলতেছে কিন্তু ফোর থ্রি থ্রি অথবা four two three one, four two three one, হ্যাঁ। তো এই ফরমেশনগুলো কিন্তু সেকেন্ড স্ট্রাইকার রোলটা কিন্তু কিছুটা রেয়ার হয়ে গেছে। তো এখন যেটা বলি যে আগে যে সেকেন্ড স্ট্রাইকার খেলতো তাদের কিন্তু একটা ফ্রিডম ছিল, তারা কিন্তু অফ the বলে ভালো হইতো, তো প্লাস টিম থেকে তাদের একটা ফ্রিডম দেওয়া হতো, তুমি দরকার মন চাইলে তুমি বক্সেও থাকতে পারো, তুমি মন চাইলে তুমি সুযোগ সুবিধা বুঝে তুমি যে কোনো উইংয়ে মুভ করতে পারো, অথবা তুমি একটু নিচে নেমে মিডফিল্ডারের সাথে যোগ দিতে পারো, একটা ফ্রিডম থাকতো তার মধ্যে। কিন্তু এখন এই সেকেন্ড স্ট্রাইকারদেরকে দেখা যায় না কেন টপ লেভেল ফ্লাইটে, কারণ তারা হচ্ছে তাদের কিন্তু তারা হয়তো একটু ভার্সেটাইল হয়, কিন্তু কোনো একটাতে কিন্তু তারা কিন্তু এক্সপার্ট হয় না। কিন্তু তারা হয় শুটিংয়ে ভালো হয়, তারা ড্রিবলিংয়ে ভালো হয়, তাদের গতি থাকে ভালো, তাদের প্লেমেকিংও ভালো থাকে, বাট ওরা কিন্তু সব কিছুতেই কোনো একটা ইয়েতে টপ লেভেলের হয় না। তারা মানে সব এবিলিটি আছে কিন্তু টপ নচ না। এখন তারে যদি আপনি স্ট্রাইকার হিসেবে খেলান, তার মধ্যে কিন্তু ফিজিক্যালিটির অভাব আছে। তো ফিজিক্যালি ফিজিক্যালিটির অভাব যখন থাকে, সে কিন্তু নাম্বার নাইন হিসেবে সবসময় ক্লিক করতে পারে না, তার ফিনিশিং, তার শুটিং পাওয়ার ভালো হওয়ার পরেও। তারপরে তারে যদি আপনি উইঙ্গার হিসেবে খেলান, তো সেইখানে তার উইঙ্গার হিসেবে খেলার জন্য তার বেশিরভাগ সময় তার টাচ লাইনেই থাকতে হবে এবং তার গতিটা ভালো হইতে হবে অথবা তার ড্রিবলিংটা ভালো হইতে হবে। গতি ড্রিবলিং যদি তার ভালো না হয়, তো সে কী করবে? সে হয়তো এভারেজ টিমের সাথে, মিড টেবিল টিমগুলোর সাথে সে হয়তো ভালো খেলতে পারবে। যখন বিগ টিমের সাথে খেলা পড়বে, বিগ টিমের টপ কোয়ালিটির ফুলব্যাকের সামনে সে পড়বে, তখন কিন্তু সে গতি আর ড্রিবলিং দিতে পারবে না, যেহেতু সে গতি আর ড্রিবলিং এক্সপার্ট না। এখন তারা যদি আপনার মিডফিল্ডে খেলান, তো তখন কী হতে হবে, তা সেখানেও তার ভালো কিছু ডুয়েল জিততে হবে, তারে ভালো কিছু কিপাস দিতে হবে, প্লেমিং করতে হবে। এখন তারা যদি সবসময় মিডফিল্ডে স্টিক করে রাখে, তখন ব্যাপারটা কী হবে? সে ফেস করবে হচ্ছে অপোনেন্টের সেন্টার মিডদের। তো অপোনেন্টের সেন্টার মিডদের যখন ফেস করবে, তো অপোনেন্টের সেন্টার মিডটা সবসময় ফিজিক্যালি একটু স্ট্রং হয়। তো সেই ফিজিক্যালি স্ট্রং প্লেয়ারদের এগেনস্টে তাকে ডুয়েল জেতার জন্য তাকে হয় ফিজিক্যালি স্ট্রং হতে হবে, অথবা তার বল পায় খুব বেশি স্কিলফুল হতে হবে। তো এটা হচ্ছে ব্যাপার স্যাপার। তো এখন যেহেতু সে কোনো উইঙ্গার হিসেবে এক্সপার্ট না, নাম্বার নাইন হিসেবেও এক্সপার্ট না, অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে এক্সপার্ট না, তাহলে এই ভার্সেটাইল রোলের প্লেয়ারটা সে কীভাবে আসলে সুবিধা নেয়? কারণ তাকে দিতে হচ্ছে ফ্রিডম দিতে হয়। সে যখন ফ্রিডমটা পায়, সে তখন ম্যাচটা রিড করে, সে তার সুযোগ, সে সিচুয়েশন বুঝে সে উইংয়ে শিফট করে, অথবা অ্যাটাকিং মিডফিল্ডার শিফট করে, অথবা বক্সে সে রান নেয়। এটা কিন্তু সে সিচুয়েশন বুঝে তার অপোনেন্টকে রিড করে নেয়। তো সো সে যদি দেখে যে অপোনেন্টের ফুল ব্যাকটা উইক আছে, তো আমি সে ম্যাক্সিমাম টাইমে অপোনেন্টের সেই ফুল ব্যাকের সাইডে সে অপারেট করে সেই সেই উইংয়ের উইঙ্গার হিসেবে। সে যদি দেখে যে না, অপোনেন্টের হোল্ডিং মিডটা উইক, সো সে দেখা যায় ম্যাক্সিমাম টাইমে মিডফিল্ডে নেমে সে ওই অ্যাটাকিং মিডফিল্ড রোলটা প্লে করে। অথবা তখন সে যদি দেখতেছে যে না, আমি তো বক্সে ভালো রান মেক করে সেখানে আমার ফিজিক্যাল ডুয়েল জিততে কোনো সমস্যা হচ্ছে না, অথবা আমাকে সে হিসেবে ট্রেক করতেছে না, তখন সে নাম্বার নাইন হিসেবে সে ম্যাক্সিমাম টাইমে অপারেট করে। মানে তাকে আলটিমেটলি একটা ফ্রিডম দিতে হয়। এটা তো একটা হচ্ছে পয়েন্ট। এখন সেকেন্ড রোলের প্লেয়াররা কিন্তু এই সময়ে কেন সফল না, কেন ইউটিলাইজ হয় না, এই কারণটা হচ্ছে ম্যাক্সিমাম কিন্তু করে তার ফ্রিডমের উপরে। সেকেন্ড স্ট্রাইকার রোলের প্লেয়ারদের যদি আমি দেখি, Paulo Dybala, Griezmann, Memphis Depay, Ferran Torres, Joao Felix, মানে এরকম বেশ কিছু প্লেয়ার আছে, কিংবা লিপজিগে যে খেলে প্লেয়ারটা বার্সার সাথে যে রিমার চলতেছে, তো এই প্লেয়ারগুলো কিন্তু মানে সেকেন্ড স্ট্রাইকার রোলে তখনই সফল হচ্ছে যখন তারা মেইন টিমের মেইন ম্যান হিসেবে খেলতেছে, এবং তখন কিন্তু ফ্রিডম নিয়ে খেলে, that's why তাদের কোনো সমস্যা নেই। কিন্তু এই প্লেয়াররা যখন টিমটা চেঞ্জ করে একটা বিগ টিমে যায় এবং মেইন ম্যানের রোলটা পায় না, তখন কিন্তু তারা স্ট্রাগল করে। ফর এক্সাম্পল গ্রিজমানকে বলতে পারি, সে যতদিন অ্যাটলেটিকো মাদ্রিদে ছিল মেইন ম্যান হিসেবে সে সুপার পারফর্ম করছে, কিন্তু যখনই সে বার্সায় গেলো সে মেইন ম্যানের রোলটা হারাইলো। তারে কখনো সেন্টার ফরওয়ার্ড হিসেবে খেলানো হয়েছে, কখনো উইঙ্গার হিসেবে খেলানো হয়েছে, কখনো মিডফিল্ডার হিসেবে ট্রাই করা হয়েছে, কোনো রোলে সে সাকসেসফুল হয় নাই। কারণ হচ্ছে সেই ফ্রিডমটা সে পায় নাই। সে কোনো পার্টিকুলার ম্যাচে ভালো খেলছে উইক টিমের সাথে, কিন্তু বিগ টিমের সাথে গিয়ে সেই স্কিলটা দেখাতে পারেনি। পাওলো দিবালা কেন আর্জেন্টিনাতে সফল হতে পারে না, গেম টাইম পায় না, কিন্তু সে হচ্ছে গিয়ে ইয়েতে সফল, ক্লাবে সফল। কারণ হচ্ছে ক্লাবে সে মেন ম্যান রোলে খেলে। এখন আলভারেজ কিন্তু রিয়াল প্লেটে যখন ছিল সে কিন্তু ফলস নাইন হিসেবে খেলছে। ফলস নাইন হচ্ছে এই সময় সেকেন্ড স্ট্রাইকারতে ইউজ করার আরেকটা টেকটিক্স। তো ফলস নাইন হিসেবে আলভারেজ কিন্তু রিভার প্লেটে সফল ছিল এবং রিভার প্লেটে কিন্তু সে কিন্তু মেন ম্যান হিসেবেও পারফেক্ট ছিল। এবং রিভার প্লেট ছিল সময়ের লাতিন আমেরিকার এবং আর্জেন্টিনার one of the best team, one of the best attacking team. So সে অনেক ভালো বলের সাপ্লাই পেতো, ফ্রি রোল খেলতো, তার কিন্তু সেটা সমস্যা হয় না। সিটিও অনেক ওয়ার্ল্ডের টপ টিম, ইংল্যান্ডের সেরা টিম, ওয়ার্ল্ডের টপ দুটো টিমের একটা, ওরা অনেক ভালো অ্যাটাকিং টিম, অনেক বলের সাপ্লাই আসে। বাট সিটিতে কি হচ্ছে কি, তাকে ট্রেড করা হচ্ছে হাল্যান্ডের ব্যাকআপ হিসেবে। হাল্যান্ডের ব্যাকআপ হিসেবে কিন্তু সে পারফেক্ট না। সে হচ্ছে গিয়া কেডিবির রোলে, কেডিবি যখন ছিল না এই সিজনের শুরুতে, তখন কিন্তু সে পারফেক্ট ছিল। কেন পারফেক্ট ছিল? ওই সময় তার একটা ফ্রিডম ছিল, সে মন চাইলে সে উইংয়ে শিফট হতে পারতো, মন চাইলে সে অ্যাটাকিং মিডে শিফট হতো, মন চাইলে সে বক্সে রান নিতে পারতো। তখন কিন্তু তার একটা ফ্রিডম ছিল। এই ফ্রিডমটা কিন্তু কেডিবি আসার পরে তার পাওয়া হচ্ছে না। কেডিবি আসার পরে সে যদি কেডিবি হালান্ডের সাথে স্টার্ট করে, তখন তারা উইঙ্গারে খেলতে দিতেছে। উইং তার স্পেশালিটি না, যেহেতু সে স্পিডস্টার না, সে ড্রিবলার, বেস্ট ড্রিবলার না, that's why সে ওখানে স্ট্রাগল করে। That's why দেখা যাচ্ছে সে ম্যাক্সিমাম টাইম বেঞ্চে থাকতেছে। এবং সেকেন্ড স্ট্রাইকার কোন কোন টিমের জন্য এই মুহূর্তে সুইটেবল? এই সিজনে রিয়াল মাদ্রিদ যে ফরমেশন ছিল সেটা সেকেন্ড স্ট্রাইকার জন্য সুইটেবল। লিভারপুল ক্লপের আন্ডার যতক্ষণ ছিল, ক্লপ তো এখন আর নাই, ক্লপের সময়টা লিভারপুলের সেকেন্ড স্ট্রাইকারের জন্য সুইটেবল ছিল। আর্স আর্সেনাল আর্তেতা আর্সেনালের সেকেন্ড স্ট্রাইকারের জন্য সুইটেবল। বাট এরা কিন্তু টপ কিছু টিম, বাট এই টপ টিমে কিন্তু মানে আলভারেজকে ওই টিমগুলো তাকে অ্যাপ্রোচ করবে, সে যদি চায় যে আমি টিম ছাড়তে চাচ্ছি, আলভারেজকে ওই টিমগুলো অ্যাপ্রোচ করবে কিনা তার অনেক একটা কনফিউশন আছে। এবং হচ্ছে গিয়ে লিভারপুল ক্লপ চলে গেছে, আমি জানি না স্লটের আন্ডারে লিভারপুলের ট্যাকটিক্স কী হবে এবং লিভারপুলে সে যাবে কিনা সেটাও কনফিউশন। আর্তেতার আন্ডারে গেলে একটা স্কোপ ছিল, বাট সে সিটি ছাড়বে কি না এবং আর্তেতা আলভারেজের জন্য ছাড়তে চাইলে আর্তেতা আলভারেজের জন্য যাবে কি না সেটাও কনফিউশন। তো আর রিয়াল মাদ্রিদ তো অলরেডি এমবাপে চলে আসতেছে। তো I think best possible হচ্ছে সেকেন্ডারি হিসেবে সেকেন্ড হিসেবে তার আসলে একটু ধৈর্য ধরা। সে কিন্তু এই সিজনে বেটার ছিল কখন, যখন হচ্ছে গিয়ে সে কেডিবি রিপ্লেস হিসেবে খেলছে। কেডিবি আসার পরে কিন্তু সে বেঞ্চে চলে গেছে ultimately. So I think better হচ্ছে তার একটু কিছুটা ধৈর্য ধরা, সে কেডিবি কেডিবির অ্যাবসেন্সে সে যাতে প্লেমেকিংটা ভালো করতে পারে সেটাতে ফোকাস করা। And I hope bet hope best হবে তার জন্য সিটিতেই থাকা কিছুদিন এবং second striker cum attacking midfield হিসেবে নিজেকে গ্রো করা। ধন্যবাদ সবাইকে।